আপনারা অনেকেই শুনে থাকবেন উস্তুয়ায়ে হান্নানা, একটা খেজুর বৃক্ষের গাছ।
আপনারা অনেক শুনে থাকবেন হান্নানা বৃক্ষের গাছ।
ইসলামের প্রথম যুগে পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গাছের একটা কাণ্ড ডালের সঙ্গে হেলান দিয়ে, খেজুর গাছের একটা কাণ্ডের সঙ্গে ডালের সঙ্গে হেলান দিয়ে খুতবা দিতেন,
ইসলামের আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম ওই গাছে খেজুর গাছে খুতবা দিতেন,
সাহাবা একরামদেরকে বয়ান করতেন, নসিহত করতেন।
বয়ান করতেন, নসিহত করতেন।
যখন মসজিদে নববী সম্প্রসারিত করা হলো, যখন মসজিদে নববীকে বড় করা হলো,
প্রসারিত করা হলো, বড় করা হলো,
সাহাবা একরাম চিন্তা করলেন মসজিদ বড় হয়েছে, রহমাতুল্লিল আলামিনের জন্য যদি একটা মেম্বার বানায় দেওয়া যায় তাহলে খুব সুন্দর হয়।
সাহাবায়ে কেরাম চিন্তা করলেন বড় হয়েছে, দেওয়া যায় সুন্দর হয়।
এইরকম একটা নতুন মেম্বার তৈরি করা হলো।
তৈরি করা হলো,
পয়গম্বর মেম্বারের উপরে উঠে যখন খুতবা দিতে শুরু করেছেন, লক্ষ্য করে দেখলেন পাশ থেকে কে যেন শিশুর মতো চিৎকার করে করে কান্না করতেছে।
মেম্বারের উপরে কে যেন শিশু
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কে যেন শিশু বাচ্চার মতন চিৎকার করে করে হাউমাউ করে কান্না করতেছে।
কে যেন করতেছে।
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, কে কান্না করে?
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, কে কান্না তাকায় খেজুর গাছ, গাছটা মানুষের
তাকায় দেখলেন ওই যে খেজুর গাছ, ওই গাছটা মানুষের মতন চিৎকার করে করে কান্না করতেছে।
কান্না করতেছে।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার থেকে নেমে ওই গাছটিকে জড়ায়া ধরলেন।
ওয়াসাল্লাম মেম্বার থেকে নেমে গাছটাকে জড়াইয়া ধরলেন।
অনেকক্ষণ জড়ায়া ধরার পর গাছটা শান্ত হয়ে গেল, চুপ হয়ে গেল, নিশ্চুপ হয়ে গেল।
জড়াইয়া ধরার গাছটা
সাহাবা একরামদেরকে ডাক দিয়া বললেন, ওগো আমার সাহাবারা শোনো, এই যে গাছ, আমি নবীর মহাব্বতে দীর্ঘদিন আমার সংস্পর্শে, আমার মহাব্বতে এই গাছ আমার প্রতি এমন মহাব্বত, আমার প্রতি তার প্রেম এত বেশি, আমি তার থেকে দূরে সরে যখন খুতবা দিতেছিলাম, এই বিরহ গাছ সহ্য করতে পারে নাই, হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে।
সাহাবারা শুনো, এই যে গাছ, নবীর মহাব্বত, আমার মহাব্বত, আমার প্রেম এত বেশি, তার থেকে দূরে সরে যখন করতে পারে,
নবীর বিরহ প্রেমের জ্বালা বড় জ্বালা, সহ্য করা বড় কঠিন, হাউমাউ করে কান্না শুরু করেছে।
নবীর বিরহ করে কান্না করেছে,
আমি যদি তারে জড়ায়া না ধরতাম, কেয়ামত পর্যন্ত এই গাছ কান্না করতে থাকতো।
তারে জড়ায় না কিয়ামত
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সহিহ বুখারী মুসলিমের মধ্যে ঘটনাটা পাবেন।
ঘটনাটা পাবেন।
একটা জড় পদার্থ
জড় পদার্থ
যার কোনো অনুভূতি নাই, কথা বলতে পারে না, এইরকম একটা জড় পদার্থ নবীর প্রতি তার কি প্রেম, কি মহব্বত।
যার কোনো অনুভূতি নাই, বলতে পারে না। একটা জড় পদার্থ নবীর তার
আমরা তো মানুষ, আমরা তো কথা বলতে পারি, ভালোবাসা প্রকাশ করতে পারি, তারপরেও নবীর প্রেমে আমাদের দিলটা নরম হয় না।
আমরা তো মানুষ, আমরা তো কথা বলতে ভালোবাসা প্রকাশ করতে তারপরে প্রেমে আমাদের নরম হয় না।
নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর অনুসরণে আমাদের দিল নরম হয় না।
প্রেম, নবীর
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর আদর্শের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম নমুনা।
আদর্শের মধ্যেই তোমাদের জন্য।